এই যে পাবনার শেরে বাংলা ভিটাপাড়ার নৌকা এগিয়ে যাচ্ছে বাইসের উদ্দেশ্যে। এই যে শেরে বাংলা চলে যাচ্ছে সবার আগে। তিনটা বাইসের নৌকা, আর দেখেন কত কত ট্রলার।
আমরা আছি নাগরপুর থেকে। আমাদের নৌকা এই যে এটা মা বাপের দোয়া, একেবারে যেটি বাইচ হয়েছে প্রত্যেকটা বাইচে আমরা যে ওন করে আইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে কি আশা করতেছেন?
আজকে আমাকে আশা হলে ফার্স্ট প্রাইজ নেওয়ার।
এসে কেমন লাগতেছে মানিকগঞ্জ এসে?
খুব ভালো লাগতেছে, এত সুন্দর জায়গা আর এত সুন্দর পরিবেশ।
সবাইকে ছাড়িয়ে মা বাবার দোয়া এগিয়ে চলেছে, একসাথে চারটা নৌকা চলে যাচ্ছে। বৃষ্টিতে ভিজে ভিজে বাইক দেখতে যাই ভাইয়ার আমি।
যেদিন থেকে শুনতে পেরেছি মানিকগঞ্জের বেউথার কালিগঙ্গা নদীতে নৌকা বাইচ হবে, সেদিন থেকে আমি খুবই এক্সাইটেড ছিলাম। কেননা এই নৌকা বাইচ ছোটোবেলায় অনেক পছন্দ করতাম। মায়ের সাথে একবার অনেক দূরে বাইচ দেখতে গিয়েছিলাম ট্রলারে করে, তো সেই দিনটির কথা আমার আজও মনে পড়ে। এছাড়া আমার চাচারও একটা বাইচের নৌকা ছিল, ছোট, বেশি বড় না, ডিঙ্গি নৌকা। তো সেই নৌকাটা যেখানেই যেত সেখানেই প্রায় সময় ফার্স্ট হতো। তো সব কিছু মিলিয়েই মূলত নৌকা বাইচের প্রতি আমার আলাদা একটা ভালো লাগা কাজ করে সে ছোটোবেলা থেকেই।
এই যে আমাদের মানিকগঞ্জের মোল্লাবাড়ির নৌকা, এটাকে কি নৌকা বলে ভাইয়া?
এটাকে বলে ঘাসি।
মোল্লাবাড়ির বাইসারা। তো ভাইয়াদের জন্য অনেক দোয়া থাকবে ভাইয়ারা, জোরে হবে বাইস, ঠিক আছে?
নৌকা বাইচ দেখার আগেই মিষ্টি মুখ করে নিলাম। এইখানে এসে পেয়ে গেলাম আমাদের বালিরটাকের রুবেল ভাইয়াকে। হরেক রকমের মিষ্টি নিয়ে এসে এখানে হাজির হয়েছিল। যেহেতু কোনো ট্রলারে উঠি নাই, তাই ভাবলাম ব্রিজে দাঁড়িয়ে এই নৌকা বাইচ দেখবো, এখান থেকে ভালো মতো নৌকা বাইচ দেখা যাবে। একটার দিকে আমি ব্রিজে গিয়ে দাঁড়াই, তারপরে এখানে জায়গা পাওয়া যাচ্ছিল না, এত এত মানুষ ছিল। হঠাৎ করেই পরিচিত কিছু মুখের সাথে দেখা হয়ে গেল। এই যে হচ্ছে মৃদুল ভাইয়া, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। এছাড়াও ছিল রুবেল ভাইয়া, অনেক সুন্দর ভিডিও বানায়।
হ্যাঁ, প্রচুর আনন্দ হচ্ছে, উৎসব মুখর পরিবেশ। তবে এই বৃষ্টিতে একটু ঝামেলায় হয়েছে, কিন্তু এখন আবার একটু সুবিধা। যাই হোক, সব মিলিয়ে উপভোগ করছি, অনেক ভালো লাগছে,
চাই। রুবেল ভাইয়া কেমন লাগতেছে?
খুব বেশি ভালো লাগতেছে।
আমাদের মানিকগঞ্জের মিউজিকের কারিগর ফয়সাল ভাইকে পেয়ে গেলাম বেউথা ব্রিজে। কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি আপা, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। নৌকা বাইচ কেমন লাগতেছে সেটা বলেন।
অসাধারণ লাগতেছে, এত ভিড়, তারপরেও মানুষ দেখতেছি ভাই, যদিও দেখতে পারতেছি না, তারপরে এত পুরোনো একটা ঐতিহ্যবাহী জিনিস আমাদের প্রশাসন নতুন করে ফিরে আনছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। আপনার বাঁশিটাকে মিস করতেছি।
মানিকগঞ্জ জেলা প্রশাসন কর্তৃক দীর্ঘ বারো বছর পর এই ঐতিহ্যবাহী নৌকা বাইচের আয়োজন করা হয়েছিল। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই নৌকা বাইচ দেখতে এসেছিল। কালীগঙ্গার বুকে ভেসে যাচ্ছে শত শত ট্রলার। একটা বাইচ যখন শুরু হয় সেটার পেছন পেছন শত শত ট্রলার ছোটাছুটি করে। দেখে মনে হচ্ছে না সুলতান সুলেমানের যুদ্ধজাহাজগুলো নদীপথে ছুটে চলেছে শত্রুকে আক্রমণ করার জন্য। আক্রমণ!
চাচা ভাতিজা সোনার তরী। ওয়াও, অসাধারণ! এইটা ছিল সবচাইতে সেরা বাইচ। এই নৌকা বাইচে অনেক ধরনের নৌকা কিন্তু অংশগ্রহণ করেছে। আর নৌকা বাইচটি মানিকগঞ্জ জেলা প্রশাসন কর্তৃক আয়োজন করা হয়েছে দীর্ঘ বারো বছর পর। তো মানিকগঞ্জ জেলা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য, মানিকগঞ্জবাসীকে এত সুন্দর একটি আনন্দঘন মুহূর্ত তৈরি করে দেওয়ার জন্য। আর খুব সুন্দর মনোরম পরিবেশে নৌকা বাইচ হচ্ছে, সবাই দেখছে ছোট থেকে বড়। ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ দেখতে এসে আমরা সেই পুরোনো দিনে ফিরে গেছি একটু সময়ের জন্য হলেও।
পাবনা এবং টাঙ্গাইল থেকেও বেশ কিছু নৌকা অংশগ্রহণ করেছিল। এছাড়াও আমাদের মানিকগঞ্জের নৌকাগুলো তো ছিলই। সব মিলিয়ে খুব সুন্দর একটি বাইচ আমরা উপভোগ করেছি। সব নৌকাগুলোই তাদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। মানিকগঞ্জের বুকে পাবনার নৌকাগুলো চমক দেখিয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে। কত বছর পর নৌকা বাইচ দেখলাম, অনেকটা এনজয় করেছি। তো সুন্দর কিছু মুহূর্ত সঙ্গে করে নিয়ে এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। সব মানুষ একসাথে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছিল তখন গাড়ি সহজে পাওয়া যাচ্ছিল না, হেঁটে হেঁটেই যেতে হচ্ছিল। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং নৌকা বাইচ আপনারা কীরকম এনজয় করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।